এগো উকুমা গাঁয়ে এগো সাকরাতের মেলা, এগো উকুমা গাঁয়ে সাকরাত দিনের মেলা। মেলায় লোক আছে ঠেলম ঠেলা, মেলায় লোক আছে ঠেলম ঠেলা, উকমা গাঁয়ে সাকরাত দিনের মেলা। এত ঠান্ডায় বসে আছে, আছে দেখো সবগুলা। এত ঠান্ডায় বসে আছে, আছে দেখো সবগুলা। এগো কাকা জেঠা মশা পিসা, কাকা জেঠা মশা পিসা, আছে যে বহু ছেলা, আছে যে বহু ছেলা, উকুমা গাঁয়ে সাকরাত দিনের মেলা। মেলায় লোক আছে ঠেলম ঠেলা, মেলায় লোক আছে ঠেলম ঠেলায়, উকুমা গাঁয়ে সাকরাত দিনের মেলায়। আর চারিদিকে ভালে দেখো আছে ভাই কত ঠেলা, চারিদিকে ভালে দেখো আছে ভাই কত ঠেলা। এক পাগ আছে খুঁটা গাড়া, এক পাগে আছে খুঁটা গাড়া, জ্বলছে বিজলির আলা, জ্বলছে হেলোজিনের আলা, উকুমা গাঁয়ে সাকরাত দিনের মেলা। মেলায় লোক আছে ঠেলম ঠেলা, মেলায় লোক আছে ঠেলম ঠেলা, উকমা গাঁয়ে সাকরাত দিনের মেলা। শ্রীদাম মাহাতোই সাড়া হারে হয়েছে ঘরে জ্বালা, শ্রীদাম মাহাতোই সাড়া হারে হয়েছে ঘরে জ্বালা। কি বলিব ভাই দুঃখের কথা, কি বলবো ভাই দুঃখের কথা, আসেছে দুটা শালা ঘর, আসেছে দুটা শালা, উকুমা গাঁয়ে সাকরাত দিনের মেলা।
মেলায় লগিয়াছে ঠেলম ঠেলা, মেলায় লগাছে ঠেলম ঠেলা, উকমা গায়ে সাকরাত দিনের মেলা। জোহার, জোহার।